আমাদের জান্নাত তালুকদার, শিহাব তালুকদার, আল নুন তালুকদার নাই খালি। দেখতে না, সাবধানে, হ্যাঁ। কানা মারা আছে, দেখতে কানা তললে এটা, তললে এটা হলাইতে হয়ে গেছে গেলা। এই যে না, এই না, ইয়ে আছে, গাতা আছে, দেখতে যারা। গাতাটা কিন্তু আবার বেশি জের মনে হইতে পারে, যাই না। তুই গাতা দেখছেন, তুই শিহাব বে, শিহাব বে, সমস্যা নেই, শিহাব বে, শিহাব দেখছেন গাতাটা কত বড় জের? এই গাতাটা? কেদালে কিন্তু পারে ডুবে উত্তারতো না। এই গাতার কথা নি বড়? গাতার কথা নি বড়? তোর টাইল। লসন গাতার লসন নি? জান্নাত, জান্নাত দেয় না, জান্নাত দেয় না। এই জান্নাত পড়লে তো, জান্নাত পড়লে তোর উত্তারতো না। যেটা হোক, জান্নাত, গাতার পড়লে তো জান্নাত। কিন্তু বুড়াতে গাতার পড়লে তো উত্তারতো না পরে। এই ভাতার এমনিতে দেখ, গাতার দেখ কত, গাতার দেখ কত বড়, ঘর তোর কত, কত বড় হয়েছে দেখ না। আমিও তো এনে আছি, তুই ডুবি হলে তো আমি ধরামি। তুই এক, এক। দে। কত নম্বর কথাটা? আরো ঢুকে, আরো ঢুকে। তাহলে তো কেউ মরতো না, বললে মরতো না। উঠতে পারবো না। দেখা দেখলাম, তোমরা তলে ওরে কিনা। তলে হলে তো আমার সমস্যা, এই পিচিটা আছে। এটা না, হাত আছে না, তুই তো হারলে হালু তেমন উঠতে হবে। চলছে গোসল। শিহাব তালুকদার আল নুন ওরফে জান্নাত তালুকদার, নুন নাই। এরা চলছে, নুনও আইলো থাকলে দৌড়িয়া। তো হাইটা তো বালাই, পরিষ্কারই, হাইরালে তো শেষেই। আর গরম আছে রে। এই গোসল হলে বালতি দিয়ে নিয়া, বালতি দিয়ে আনি নিয়া গোসলে আরাম লাগবো। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় তোরাই আমারে কেরে ভিজাইয়া দিতাছস। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় তোরাই আমারে কেরে ভিজাইয়া দিতাছস। এই রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ভরালে গো বন্ধু। এই ছোটবেলা কত আনন্দের ছিল, কত হাসি খুশি খেলাধুলা করতাম। ছোটবেলা কিভাবে চইলা গেল। লা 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 লা। এই ছোটবেলা কিভাবে চলে গেল, বৃদ্ধকালে আমরা চলে আসতেছি এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়। বন্ধনে জড়ালে গো ভিজাইও না তুমি। লা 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 লা। না, আমি ওর বসে বাজাম। আমি জিত তুলাম, জিত, পুকুরা। না, বুঝা না।
গোসল আরাম। ঠিক আছে, তোমরা সবাই গোসল পারো। সুন্দর সুন্দর ভিডিও করে রাখলাম। হ্যাঁ, আজকের ভিডিওটা আগামী দিনের স্মৃতি করে রাখলাম, স্মৃতি। এই স্মৃতির পাতায় লেখা থাকবে তোমাদের এই নাম।